5ই আগস্টের পরে কোরআনের কথা বলার একটি সুযোগ তৈরি হয়েছে। 5ই আগস্টের পরে বাংলাদেশের মুসলমানদের কোরআনের শাসন কায়েমের একটা সুযোগ তৈরি হয়েছে। বাংলাদেশে 5ই আগস্টের পরে কোরআনের মাধ্যমে মানুষের অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর একটা সুযোগ তৈরি হয়েছে। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক কল্যাণমূলক একটি সমাজ ব্যবস্থা কায়েমের একটি সুযোগ তৈরি হয়েছে। এই সুযোগ তৈরি হওয়ার পরেও আমরা যদি সেই সুযোগটা কাজে না লাগাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট করে বলে দিয়েছেন, তোমরা যদি তোমাদের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা না করো, তাহলে আমি অন্য একটি জাতিকে তোমাদের উপর প্রতিষ্ঠিত করব, তোমরা কিচ্ছুই করতে পারবে না। আমরা কি চাই যারা কোরআনের মাহফিলে 5ই আগস্টের আগে বাধা প্রদান করত, তারা আবার বাংলাদেশের শাসন ক্ষমতায় আসুক? আমরা কি চাই যারা আলেমদেরকে ধরে ধরে ফাঁসির কাস্টে ঝুলিয়ে নির্লজ্জভাবে হত্যা করেছে বিনা অপরাধে, তারা আবার বাংলার এই মসনদে আসুক? আমরা কি সেটা চাই? আমরা কি চাই এদেশের অধিকার, মানুষের অধিকার নিয়ে যারা ছিনিমিনি খেলেছে, গুম করেছে, হত্যা করেছে, আয়না ঘরে রেখেছে, মুখ সেলাই করে নদীতে ফেলে দিয়ে, হাত পা বেঁধে নদীতে পানিতে ফেলে দিয়ে হত্যা করেছে, পরিবার জানে না, স্ত্রী জানে না, মা জানে না, সেই ধরনের অত্যাচারীর শাসক আবার বাংলাদেশে আসুক, এটিকে আমরা চাই? আমরা যদি না চাই, তাহলে এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। এই সুযোগ কাজে লাগানোর নাম হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ, কোরআনের ভাষায় যাকে জিহাদ ফি সাবিলিল্লাহ বলা হয়। এই জন্যই আল্লাহ তাআলা সুস্পষ্ট করে বলে দিয়েছেন, আম হাসিবিতুম আন তাদখুলুল জান্নাতা, তুমি কি মনে করেছো তুমি এমনিতেই জান্নাতে প্রবেশ করবে? ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযিনা জিহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন, অথচ আল্লাহ রাব্বুল আলামিন এখন পর্যন্ত দেখলেন না তোমরা কে আল্লাহর দ্বীনের জন্য জিহাদে অবতীর্ণ হয়েছো, সংগ্রামে অবতীর্ণ হয়েছো, এখনো পর্যন্ত দেখলেন না ওই সংগ্রামে গিয়ে তোমরা কে ধৈর্য ধারণ করেছো, আর তোমরা বলছো তোমরা এই কাজ করো নাই অথচ জান্নাতে যাবে। আল্লাহ প্রশ্ন করলেন, মুতার যুদ্ধ, সময় বেশি নেব না, সভাপতিকে এত সময় নেওয়া ঠিক না, বক্তা সাহেব বসে আছেন। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। মুতার যুদ্ধ, মুসলিম জনতা মুতার যুদ্ধে তিনজন সেনাপতি আল্লাহ রসুলের নির্দেশনায় শহীদ হয়ে গেলেন। মুসলিম সৈনিকরা মিলে পরামর্শ করে খালেদ সাইফুল্লাহকে সেনাপতি নির্বাচিত করলেন। খালেদ সাইফুল্লাহ মুসলিম সেনাবাহিনীকে কয়েকটা প্লাটুনে ভাগ করে দিলেন, 10-12টা প্লাটুনে ভাগ করে দিলেন। এক প্লাটুনের সেনাপতি হঠাৎ করে তার নিজেকে হাঁটু পর্যন্ত গেড়ে দিচ্ছেন যাতে নড়াচড়া করতে না পারেন। তার সঙ্গে জিজ্ঞাসা করলেন, সেনাপতি আপনি হাঁটু পর্যন্ত নিজেকে গেড়ে দিচ্ছেন কেন? আপনি তো শত্রুর আক্রমণের সময় আপনি তো নড়াচড়া করতে পারবেন না, সরে যেতে পারবেন না। সেনাপতি বললেন, যুদ্ধের যে বিভীষিকাময় অবস্থা দেখছি, এই যুদ্ধের ময়দান থেকে আমার মন যদি পালাতে চায় ভয় পেয়ে, আমার দেহ যাতে যুদ্ধের ময়দান থেকে না পালাতে পারে, আমি যেন ওদের তরবারির আঘাতে শাহাদত বরণ করতে পারি, এই জন্যই আমি আমার নিজেকে হাঁটু পর্যন্ত গেড়ে দিলাম। প্রিয় মুসল্লিকরাম, কিছুক্ষণের মধ্যে শত্রু বাহিনীর আক্রমণে তিনি শহীদ হয়ে গেলেন। আল্লাহ তাআলা তাকে শাহাদতের উচ্চ মর্যাদা দান করলেন। আমরা তিনি শহীদ হয়ে বিনা হিসেবে যে জান্নাতে যেতে চেয়েছেন, ওই জান্নাতে আজকের মাহফিল অন্তত যারা এসেছেন, পুরুষ এবং নারী যারাই উপস্থিত হয়েছেন, আমরা কি ওই জান্নাতে যেতে চাই না? আমার আপনার কর্ম কি ওই সাহাবীর মতন? তাহলে সাহাবীরা জান্নাতে যাওয়ার জন্য যদি এত ত্যাগ স্বীকার করতে পারেন, আমি আপনি কি ত্যাগ স্বীকার করলাম? আমি জান্নাতে যাব? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, এতই সহজ, একবার সুবহানাল্লাহ পড়বেন আর জান্নাতে চলে যাবেন। তাহলে সাহাবীদের কেন ত্যাগ স্বীকার করতে হলো? নবী এবং রাসূলদের কেন ত্যাগ স্বীকার করতে হলো? এমন কোন নবী রাসূল নাই যাকে ত্যাগ স্বীকার করতে হয় নাই, শুধু আদম আলাইহিস সালাম, কারণ তার আগে তো মানুষই ছিল না। আর সুলাইমান আলাইহিস সালাম, কারণ তার পিতা দাউদ আলাইহিস সালাম ছিলেন রাষ্ট্রপ্রধান।
তিনি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন, তারপরে উত্তরাধিকার সূত্রে পাইতেন না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবী বানিয়ে সিংহাসনে বসিয়েছিলেন। এই জন্য তার বিরোধিতা আসে নাই। এছাড়া লক্ষ লক্ষ নবী এবং রাসূল যারা দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব পালন করার জন্য এসেছিলেন, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজে উল্লেখ করেছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের কোনো অপরাধ ছিল না, শুধুমাত্র তারা মহাপরাক্রমশালী আল্লাহর প্রতি ঈমান এনেছিলেন, এই অপরাধে তাদেরকে হত্যা করা হয়েছে। আমি আপনি সেই নবীদের উম্মত, সেই নবীদের অনুসারী, আর আমি নরম বিছানায় লেপ গায়ে দিয়ে শুয়ে থাকবো, আর ওদিকে বাতিল আমাকে শাসন করবে, আমার ব্যাপারে চোখ রাঙাবে, কোরআনের মাহফিল করতে দেবে না, কোরআনের শাসন কায়েম করতে দেবে না, আলেমদেরকে ধরে ফাঁসি দিবে, নারে তাকবীরের স্লোগান যারা দেয় তাদেরকে ধরে ধরে গুম করবে, গুলি করবে, আর আমি আরামসে লেপ গায়ে দিয়ে শুয়ে থাকবো আর বলবো আমি তো ফজরের নামাজের সময় উঠতে পারছি, আমি জান্নাতি। এত সহজ নয় জান্নাত, জান্নাত এত সহজ নয়, কষ্ট করেই পুরস্কার পেতে হবে। কষ্ট ছাড়া পুরস্কার দুনিয়ারও কেউ দেয় না, বাবাই দেয় না। এত টাকা পয়সা খরচ করে লালন পালন করে, তারপরেও ছেলে যদি তার জন্য কষ্ট না করে বাবা কোনো পুরস্কার দেয়? মায়ও তো দেয় না, না কানলে বলে মায়ের দুধই দেয় না, কষ্ট করতে হয়। আর আমি আপনি কষ্ট করব না, আল্লাহর দিন কায়েম হয়ে যাবে আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে দিবেন, এটা হতে পারে না। এত বোকা আল্লাহ রাব্বুল আলামিন। আর আল্লাহ রাব্বুল আলামিন সব করতে পারছেন, কিন্তু একটা জিনিস করতে পারেন নাই, নাউজুবিল্লাহ। সে জিনিসটা কি? রাষ্ট্র কিভাবে চলবে ওই রাজনীতি আল্লাহ রাব্বুল আলামিন জানতেন না মনে হয়, নাকি বলেন? জানেন? তাহলে কি রাষ্ট্র কি আল্লাহর আইনে চলে? তাহলে আপনারা মুসলমান যে, আমি আপনার মুসলমান এখনো, তাহলে কেমন হবে? আল্লাহ যদি নামাজ ফরজ করে থাকে, রোজা ফরজ করে থাকে, তাহলে রাষ্ট্রের ব্যবস্থাও তো ফরজ আপনার জন্য। আল্লাহর প্রত্যেকটা বিধান আপনার জন্য ফরজ না? তাহলে আপনি এই বিধান মানেন না কেন? ও ওখানে গেলে পরে আরেকজনের কি খাইতে হবে নাকি বলেন? এই বিষয়গুলি চিন্তার বিষয়। আশা করি আজকে যারা কথা বলবেন তারা উন্মুক্তভাবে ৫ই আগস্টের আগে অনেকেই কথা বলেছেন, কিন্তু তারপরেও কিসের জন্য একটা পিছুটান ছিল, তাই না? প্রত্যেকেরই ওয়াজ মাহফিলে যারা আসছেন তাদের মধ্যেও কেমন যেন একটা পিছুটান ছিল, তাই না? মেহমান হিসাবে কে আসে আবার কি কথা কয়, পাতি নেতাও মানে এই যে মেম্বারও এসে নিয়ে আসে এমপির মতন বক্তারে কানে কানে কোরআন হাদিসের বাইরে কথা। আরে বিয়ে কোরআনই তো বলছে, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা মুমিন তারা আল্লাহর পথে সংগ্রাম করে, আর যারা কাফের তারা তাগুতের পথে সংগ্রাম করে। এখানে মাঝখানে আর কোনো ভাগ নাই। তো কোরআনের কথা বলতে গিয়ে তুমি যে অপরাধ করো, তোমার বিরুদ্ধে কথা বলতে হবে, তোমার কানটা টাইনা ছিঁড়ে ফেলতে হবে। এটা কোরআনই তো বলছে। যুদ্ধ করবার গেলে তুমি সুদ খাও, ঘুষ খাও, তুমি বিজেপির চাল মারো, তুমি মেম্বারগিরি হয়ে লক্ষ লক্ষ টাকার কামাই করতেছ, তো তোমার কান ছিঁড়ে ফেলতে হবে না? আর তুমি আসছো আলেম ওলামাদেরকে পরামর্শ দেওয়ার জন্য, ওই পরামর্শ দেওয়ার এখন আর কেউ নাই ইনশাআল্লাহ। এখন আর কোনো বাপের বেটার সাহস নাই যে কোনো বক্তাকে এসে সংশোধন করে দেয়। কোরআনের কথা বলবে আর কেউ এসে পিছন থেকে কথা বলবে, ওই ধরনের কোনো কিছু এখন আর নাই ইনশাআল্লাহ। স্বাধীনতার পরে এখন সবচেয়ে ভালো একটি সময় যাচ্ছে। এই জন্য বললাম আগামী নির্বাচন হচ্ছে একটি সিদ্ধান্ত নেওয়ার সময়। আপনি কি কোরআনের পার্লামেন্ট চান নাকি আবার আগের পার্লামেন্টই চান, এইটা সিদ্ধান্ত নেবেন আপনারা। যদি মুসলমানের সেই ক্ষমতা থাকে, ইমানের সেই ক্ষমতা থাকে, তাহলে আপনারা যুদ্ধ করে হলেও আগামী পার্লামেন্টকে কোরআনের পার্লামেন্ট বানাবেন ইনশাআল্লাহ। রাজি আছেন কি আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে আগামী দিনের কোরআনের শাসন কায়েমের জন্য একজন মুজাহিদের ভূমিকা পালন করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সর্বশেষ পর্যন্ত আপনারা থাকবেন, দোয়া করে তারপর ইনশাআল্লাহ আপনারা এখান থেকে চলে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।